BRM সেবা ফাউন্ডেশনের উদ্যোগে ফুরফুরা শরীফের ঐতিহাসিক 3 দিনব্যাপী ইসালে সাওয়াবে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির চলছে, সেই সঙ্গে সঙ্গে ফ্রি মেডিসিন বিতরণ করা চলছে। আমরা দেখতে পাচ্ছি ফুরফুরা শরীফে অনেক ওষুধের ক্যাম্প হয়েছে এবং মেডিকেল ক্যাম্প হয়েছে এবং BRM সেবা ফাউন্ডেশন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। 3 দিন ধরে একেবারে লাগাতার দেখতে পাচ্ছি মেডিসিন ডে নাইট 24 ঘন্টা পরিষেবা, মেডিসিন পরিষেবা দেওয়া চলছে। BRM সেবা ফাউন্ডেশনের কর্ণধার মঈনুদ্দিন আহমেদ আমাদের সঙ্গে রয়েছেন। দাদা, 3 দিন ব্যাপী আপনাদের এই ক্যাম্প চলছে, এবছরে প্রথম ক্যাম্প করলেন BRM সেবা ফাউন্ডেশনের উদ্যোগে, কেমন কি মানুষকে পরিষেবা দিলেন বা মানুষের সাড়া কেমন, কেমন কি ওষুধ বিতরণ করছেন?
সর্বপ্রথমে আমি ইসালে এই ঐতিহাসিক ইসালে সবে 21, 22, 23 ফাল্গুন আগত মেহমানদের জানাই সালাম মোবারকবাদ। এই লক্ষ লক্ষ মানুষ যে আগত, আমি এটা মনে করছি আজকে এই ক্যাম্প করে আমি অনেক বড় ভাগ্যবান এখানে পরিষেবা দিতে পেরে। বিভিন্ন দিক দিয়েই বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ক্যাম্প হয়েছে, তো আমাদের এই ক্যাম্পটা যারা ডাক্তার বা আমার সাথী যারা এবং BRM সেবা ফাউন্ডেশনের যারা মেম্বার আছে সকলের প্রচেষ্টায় আজকে এই ক্যাম্পটা করা সম্ভব হয়েছে। আজকে তৃতীয় দিন, শেষ দিন। আমরা যথাসাধ্য চেষ্টা করেছি যে যাতে মানুষকে সুষ্ঠুভাবে পরিষেবা দেওয়া যায়, তবু সবটা হয়েছে এটা নয়, ভুল ত্রুটি থাকবে। আমরা প্রথমবার এবারে করেছি। আমাদের BRM সেবা ফাউন্ডেশনের জন্ম হয়েছে সম্ভবত ওই 23-এর শেষের দিকে। আমরা 24 সাল থেকে কাজ করে চলেছি, সমাজের বিভিন্ন স্তরের কাজগুলো একের পর এক করছি এবং আগামী দিন আপনাদের দোয়ায় যাতে আরও অনেক এগিয়ে যেতে পারি এটা আমরা মাথায় রেখে চলছি। সর্বোপরি এই সালে সব যে বিভিন্ন ধরনের পরিষেবা দিয়েছে গভর্নমেন্ট থেকে, তার জন্য গভর্নমেন্টকে অনেক ধন্যবাদ জানাই। বিগত দিনের থেকে এবছরে অনেক অনেক তুলনামূলকভাবে, যেটা তুলনা হয় না, একটা সরকার সে যথেষ্ট চেষ্টা করেছে। এবং দেখুন, বড় আজকে লক্ষ লক্ষ, যেটা ভারতবর্ষের বুকে দ্বিতীয় বৃহত্তম তীর্থস্থান, তার মধ্যে কিছু ভুল ত্রুটি থাকবে, সবাইয়ের থাকে এটা। তার জন্যে যে অনেক বড় ভুল সেটা নয়, সেগুলো আগামী দিন সেই ভুলগুলো সংশোধন হবে। এবং আরও বলি যে পরিবহন ব্যবস্থা, আমাদের পরিবহন মন্ত্রী সাহেব তিনি ওখানে আমাকে দায়িত্ব দিয়েছিলেন প্রশাসনিক জায়গা থেকে যে ওই যত সরকারি সব বাস পরিষেবা দিচ্ছে ওখান থেকে টোটো করে মানুষকে ফ্রি অফ কস্টে BDO সাহেব, OC সাহেব আমাকে বলেছেন, আমি সেরকমভাবে দায়িত্ব ওখানেও পালন করেছি। টোটো পৌঁছে দিয়ে ওখানে যাতে ফ্রিতে এখানে মানুষকে নামিয়ে দিয়ে যায়। রমজান মাস চলছে, আর দ্বিতীয় বিনামূল্যে টোটো পরিষেবা চলছে।
বিনামূল্যে টোটো পরিষেবা ওইদিকে চলছে,
এবং আরও যেটা বললে নয়, আমাদের হুগলি জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ শামীম আমাকে এখানে বসার জন্য একটা ক্যাম্প করে দিয়েছে নিজে থেকে, এবং সরকারি ডাক্তার থেকে শুরু করে বিভিন্ন এসে মাঝে মাঝে খবর নিচ্ছে যে ক্যাম্পে কোনো কিছু সমস্যা হচ্ছে কিনা বা আরও কী লাগবে। এবং যারা ডাক্তাররা আছে এখানে, সেই ডাক্তারদেরকে বা আমাদের যারা আছে সব কিছু ব্যবস্থা, হেল্প যেটাকে বলা হয় সর্বরকমভাবে আমি হুগলি জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষকেও ধন্যবাদ জানাই। এবং প্রশাসনিক ব্যবস্থা, যেটা প্রশাসনিক ব্যবস্থাকে প্রশাসন যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছে যাতে সুষ্ঠুভাবে হয় এবং সুষ্ঠুভাবে ইনশাল্লাহ হয়েছে। এবং আমাদের পরিবহন মন্ত্রী সাহেবও এসেছিলেন ফুরফুরা শরীফে, বা তিনিও তলে তলে এমপি সর্বস্তরে যত মন্ত্রী থেকে শুরু করে উপরের যত লেভেল পর্যন্ত প্রশাসনিক খোঁজ খবর নিচ্ছে বিভিন্ন ধরনের, তাদেরকে সরকারকে আমি ধন্যবাদ জানাই আমাদের BRM সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে।
খোঁজ খবর নিচ্ছে সব।
এবং আগামী দিন সব কাজ সম্পূর্ণ হয়েছে নয়, আগামী দিন যাতে আরও ভালো করে সরকার গঠিতভাবে পরিষেবা দিতে পারে সেদিকে আমি সরকারের কাছে আরও আবেদন রাখছি।
একদম। আপনার সংগঠনের পক্ষ থেকে কেমন কি মেডিসিন বিতরণ করলেন?
আমরা অগণিত, যেটা সর্বসময় আমরা 4 জন 5 জন 6 জন এবং গ্রামীণ চিকিৎসকরা আমাদের এলাকা থেকে এসে পরিষেবা দিচ্ছে এখানে সর্বসময়, তারা চেম্বার টেম্বার ছেড়ে এসে এখানে আছে। এবং সরকারি ডাক্তার তো আছে, এরা না ডে করছে নাইট, আমরা অল্টারনেটিভ অল্টারনেটিভ করে চালাচ্ছি। এবং যে আমি সর্বপ্রথমেই বলেছি যেটা, যে ফুরফুরা শরীফের মুজাদ্দেদের জামান, যার ভক্ত লক্ষ লক্ষ অগণিত ভারত, আসাম, বাংলাদেশ, এই যে জায়গাগুলো থেকে ভক্ত মুরিদরা ছুটে আসেন, এই জায়গাটায় পরিষেবা দিতে পেরে আমি অনেক শুকরিয়া যাপন করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SStv Public, সত্যের সাথে ন্যায়ের পথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের পরিবারে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।